আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য জমজম উইথ সিল্ক দোপাট্টার ড্রেস দেখাবো। দেখুন এখানে কতগুলা ড্রেস নিয়ে আসছি। আজকে 10টা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস থাকবে 800 টাকা করে। আজকের অফার থাকবে হচ্ছে 800 টাকা। এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে জমজম উইথ সিল্ক দোপাট্টার ড্রেস 800 টাকায় আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো নতুন কালেকশন, নিউ কালেকশন। দেখুন এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে ফুল গোল্ডেন কালারের মধ্যে থাকবে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এটা ফ্রন্টের ডিজাইন এবং স্লিভসটা কিন্তু রানিং আছে। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। যেটা ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো জমজম, একেবারে রিয়েল হচ্ছে জমজমের উপরে পেয়ে যাচ্ছি। ফেব্রিক্সটা অনেক বেশি সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ারের কাপড়টা থাকবে বয়েল কটনের মধ্যে, একেবারে সান্থুর যে ভয়েল, অরিজিনাল যে ভয়েলটা আছে সেই ভয়েলের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে সিল্কি দোপাট্টা। এই ড্রেসটার নামই হচ্ছে জমজম উইথ সিল্ক দোপাট্টা। তো এই ড্রেসগুলো কিন্তু স্থান কাল পাত্র ভেদে অনেক বেশি দামে সেল হয়। দেখা যায় কি এই সিল্ক দোপাট্টার ড্রেসগুলো মিনিমাম হচ্ছে 1200-1300 টাকা এমন প্রাইসে কিন্তু সেল হয় এই জমজমের ড্রেসগুলো, একেবারে পিওরের ড্রেস। এগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি সহকারে, 100% রংকশ গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা করে অফার। আজকে 10টা ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই আসবে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটা অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকছে। এটা অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাগুলো কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। জমজম উইথ সিল্ক দোপাট্টার ড্রেস। প্রত্যেকটা আপু আজকে 3টে 4টে করে ড্রেস নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গরমের জন্য সেরা, শীতের জন্য সেরা, এনি ওয়েদারের জন্য পারফেক্ট এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে 800 টাকা করে। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো টাকাই পে করতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা ঢাকার ভিতর প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা করে আপনাদের জন্য অফার থাকছে। এটা সিঁদুর রেড কালার, এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে থাকছে। ওয়াও, ড্রেসটা দেখুন কত নাইস, কত যে সুন্দর। এই যে এখানে লেখাই আছে Zamzam swiss with silk dupatta. Fantastic কালেকশনগুলো আজকে থাকছে আপনাদের জন্য। দোপাট্টার একটু সিল্কি, একেবারে নতুন কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোপাট্টার প্রিন্টটা আপনারা দেখুন না একটু, কতটা স্মার্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না। আপনি যদি দেরি করে অর্ডার করেন, আপনার পছন্দকৃত ড্রেসটা আপনি না নিলে আপনার পরের জন আপনি কিন্তু নিয়ে নেবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, মাত্র 800 টাকা করে অফার দিয়ে দিচ্ছি, মাত্র 800 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। ওয়াও, দোপাট্টা ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে, বিশাল বড় মাপের দোপাট্টা, অর্ধেকটা শাড়ির সমান দোপাট্টা, এত বড় দোপাট্টা আমরা এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কালারগুলো প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। একটা ভিডিওতে 10টা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে, এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনাদের মিনিমাম 4 থেকে 5টা ড্রেস পছন্দ হবেই হবে, এত সুন্দর সুন্দর ড্রেস। আপনার বাসায় যদি আরও অনেক জমজম লোন থ্রি পিস থেকে থাকে, আমি বলবো যে এইটা যদি আপনারা না নেন, আজকের কালেকশনগুলো থেকে যদি আপনি একটা কালেকশন না করেন, মানে অসম্পূর্ণ রয়ে যাবে, অপূর্ণতা রয়ে যাবে। এই ড্রেসটাও কিন্তু সুন্দর আছে। ওয়াও, দেখুন কত সুন্দর দোপাট্টাগুলো, ফ্যান্টাস্টিক দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কি মিস করা যায় বলুন তো আপুরা? মাত্র প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা। 800 টাকায় কি দিচ্ছি আজকে দেখুন, 800 টাকায় সেরা অফারে পেয়ে যাচ্ছেন। পেস্ট কালার, এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, দেরি না করে প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। এই যে দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে মাস্টার্ড অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টাটা, দেখুন কত বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।